আমার বস এদিক দিয়ে ডকুমেন্টস এর ব্যাপারে খুবই অ্যাক্টিভ। যদি আমি একদিনের জন্য সাইকেল নিয়ে মাঠে নামি তাহলে আমার 1000 লেই খরচ আছে।
আচ্ছা। ওকে।
নতুন পর্যায়ে আমি 300 টাকা, তখন আমার সামার ছিল, 300 টাকার কাজ করতে পারতাম।
আচ্ছা। স্কুটি চালানোর জন্য লাইসেন্স।
লাইসেন্সের মজার বিষয় হচ্ছে,
আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি মাহবুব এবং আমার সাথে আছে সাব্বির ভাই। আমরা দুজনে আছি আপনাদের সাথে পোল্যান্ড থেকে। তো সাব্বির ভাই আরো দুদিন আগে ওই রোমানিয়া থেকে পোল্যান্ডে আসছেন। তো গত দুইটা পূর্ববর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি যে এই সাব্বির ভাইয়ের মানে রোমানিয়াতে আসার যে গল্পগুলো আর কি, কিভাবে আসছে, তারপর প্রসেসিং, তারপর এজেন্সি কিভাবে ডিল হয়েছিল, যাবতীয় সবকিছু গত দুইটা পরবর্তী শেয়ার করেছি। তো ভিডিওগুলো দেখে নেবেন। আর আজকের এই ভিডিওতে থাকছে যে সাব্বির ভাই রোমানিয়াতে ভিসা পাওয়ার পরে রোমানিয়াতে কিভাবে মানে কতদিন ছিলেন, তারপর ওখানকার স্যালারি, ডকুমেন্টস, কোম্পানি, হ্যাঁ, তারপর হলো কাজ, এই যাবতীয় সবকিছু নিয়ে থাকবে। মানে রোমানিয়া নিয়ে কি অবস্থা আছে বর্তমান আপডেট, এই যাবতীয় সবকিছু আজকে এই ভিডিওতে শেয়ার করবো। সো আমি ভিডিও শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো সাব্বির ভাই, বুঝতে পারছেন এই ভিডিও টপিকসটা আর কি, মানে আপনার ভিসা পাওয়ার পরে রোমানিয়াতে ঢুকছেন, ঢোকার পর থেকে আর কি রোমানিয়া জার্নিটা আর কি শর্টকাটে শেয়ার করবেন, যাতে করে দর্শকরা মানে মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট বিষয়গুলো যাতে জানতে পারে আর কি।
হ্যাঁ অবশ্যই রোমানিয়ার জার্নিটা আর কি। হ্যাঁ, তো রোমানিয়াতে আমি আসি, আমরা আসি একসাথে।
আপনাকে কোম্পানি রিসিভ করে।
হ্যাঁ, কোম্পানি রিসিভ করে, কোম্পানি রিসিভ করার পরে বস আসে, বস আমাদের সাথে ইন্ট্রোডিউস হয়।
হুম হুম হুম
বসের প্রথম দিনের ইন্ট্রোডিউসের প্রথম বক্তব্যটা ছিল এরকম, যদি তোমরা কেউ চলে যেতে চাও রোমানিয়া থেকে চলে যেতে চাও আমাকে বলবা, মোস্ট welcome, মানে আমার এখানে কোনো কমপ্লেন নেই, তবে আমাকে অবশ্যই বইলে যেও, ইনফর্ম করে যেও।
হুম হুম কমপ্লেন নেই, ইনফর্ম করবা।
তো আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, মানে আমার ধ্যান জ্ঞান তখনও পোল্যান্ড কেন্দ্রিক ছিল সত্যি কথা, মানে কেন জানি না আমি পোল্যান্ড সম্বন্ধে খুব রিসার্চও করি নাই, বাট মানে আমার মধ্যে একটা পোল্যান্ডের মধ্যে কেন যেন ভালো লাগা কিন্তু ইতালি আছে, ফ্রান্স আছে, কিন্তু সার্বিকভাবে আমার এগুলা মানে তেমন একটা ভালো লাগতো না।
আচ্ছা। হুম হুম আহা। হুম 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 I don't know. হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে না।
বা হয়তো যারা ইতালি প্রবাসী আছে হয়তো অনেক খারাপ ভাবে দিতে, ভাই আপনারা অনেক বেশি টাকা কামাইতে পারেন, বাট আমি আপনাদের ইনসাল্ট করার জন্য একটা মানুষের স্যাটিসফ্যাকশন আমার হয়তো বা হ্যাঁ ভালো লাগা এটা আর কি, আর মানুষের ভালো লাগা থাকে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, না, সেটাই, হ্যাঁ, ভালো লাগে আর কি পোল্যান্ডের প্রতি এতটুকুই।
তো
তো ডিরেক্ট আপনার কোম্পানি কি আপনাকে ডাইরেক্ট বাসায় নিয়ে যায়?
হ্যাঁ, বাসায় নিয়ে যায়, বাসা করে, বাসা দেওয়ার পরে আমাদের কাজ দেয়।
আচ্ছা।
তো বাসা খুবই সুন্দর পরিবেশ ছিল, বাসা এক রুমে আমরা দুইজন করেছিলাম।
বাসা কেমন ছিল? ওকে, এক রুমে কজন? ওকে, মানে আমি অলওয়েজ চেষ্টা করি দর্শকদের উদ্দেশ্যে যাতে করে মানে দেশে থাকা অবস্থা তারা মনে করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসা বলতে ফ্ল্যাট সিস্টেমের ছিল না, বাংলো বাড়ি সিস্টেমের ছিল।
আচ্ছা, ওকে। হুম হুম ও মানে পুরো একটা বাড়ি আর কি, এরকম টাইপের, বুঝতে পারছি।
তো হ্যাঁ বাসা, হ্যাঁ বাসা। তো ওইখানে আমরা রুম ছিল আমরা 4টা, তো আমরা 7 জন ছিলাম।
হুম হুম হুম
এর মধ্যে দুইটা ওয়াশরুম ছিল, দুইটা একটা কিচেন ছিল, এই আর কি।
হুম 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 বুঝতে পারছি।
তো আমাদের কাজের শুরু করে ফুড ডেলিভারি কনস্টান্টা সিটিতে, পর্যটক এরিয়া।
কাজ হলো ফুড ডেলিভারি। ওকে। হুম হুম
তো আমি সাইকেল দিয়ে কাজটা শুরু করি মূলত।
সাইকেল কি প্রথম আপনি কিনছিলেন নাকি কোম্পানি দিয়েছিল?
না না না, বসের আন্ডারে, বসের আন্ডারে কাজ করি।
ওকে। সাইকেলের জন্য ভাড়া দেওয়া লাগছে?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে 250 লেই, 250 লেই ভাড়া লাগতো।
আচ্ছা, ওকে। হুম হুম
তো আমি যেহেতু চিন্তা, অনেকেই স্কুটি দিয়ে করে, বসের আন্ডারে স্কুটি ছিল, যেহেতু আমার মাইন্ডে ছিল যে আসলে টিআরসি কার্ডটা হলে যেহেতু সেনজেন হয়ে গেছে, তাই মনে হয় মুভ করবো।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো এই জন্য আর আমি রিস্ক নিতে চাইছিলাম না যে আসলে বাইক দিয়ে যদি অ্যাক্সিডেন্ট করি বা এত তো গেমের আসলে অপশন না।
হুম হুম গেম দেওয়া বা অন্য, আচ্ছা, ও সরি, হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ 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 হ্যাঁ, না, আবার সেনজেনও হয়।
আর যেহেতু আমার বস ভালো, আমি টিআরসি হবে আমি জানি, তো টিআরসি আমি অটোমেটিক্যালি মুভ অন করতে পারবো।
হুম হুম এটাই, হ্যাঁ।
আসার পরে কাজের পাশাপাশি ডকুমেন্টস এর জন্য তারা সবকিছু।
খুবই অ্যাক্টিভ, মানে আমার বসের দিক দিয়ে ডকুমেন্টস এর ব্যাপারে খুবই অ্যাক্টিভ, মানে এখানে কোনো আসলে না ট্যাক্স ফাঁকি দেয়, মানে টোটাল হচ্ছে বস খুবই ভালো এবং ডকুমেন্টস এর ক্ষেত্রে খুবই অ্যাক্টিভ।
আচ্ছা। ও। হুম হুম। ও।
মানে রোমানিতে এই ধরনের বস পাওয়া সো টাফ, এবং উনি ডেলিভারিতে এক নাম্বার কনস্ট্যান্টাতে, তো এবং ওনার রেপুটেশনটা অনেক ভালো, ওনার আন্ডারে অনেক নাইজেরিয়া আছে, অন্য আদার্স কান্ট্রিরা আছে, ওরা কাজ করে।
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো সাইকেল দিয়ে শুরু করি, আলহামদুলিল্লাহ কাজ চলতেছে মোটামুটি আমাদের। কিন্তু এখানে কস্ট একটা কমিশনে যারা কাজ করে যাই অন্য অন্য সিটিতে কি, কিন্তু কস্ট অনেক বেশি, কষ্ট এরকম বেশি।
আচ্ছা। হুম হুম।
ধরেন আমাদের 420 টাকা নিত ট্যাক্স, 420 টাকা নিত সপ্তাহে, সপ্তাহে 420 টাকা, 420 লেই ট্যাক্স।
হুম হুম। প্রত্যেক মাসে না সপ্তাহে? সপ্তাহ, হ্যাঁ, ওকে, ও উঠলো।
বাসা ভাড়া নিত 150 লেই। ধরেন আমি সাইকেল দিয়ে ডেলিভারি করতেছি, আমার 250 লেই হচ্ছে সাইকেল ভাড়া, সাইকেল প্রত্যেক সপ্তাহে।
সাইকেল কস্ট প্রত্যেক সপ্তাহে।
এর মধ্যে মাসে একবার কারেন্ট বিল নিত 300 লেই।
ওকে।
তো এটা হচ্ছে আমার প্রত্যেক সপ্তাহের খরচ।
সপ্তাহে মানে প্রত্যেক সপ্তাহে টোটাল কেমন খরচ চাইতো টোটাল সব মিলে যদি এভারেজ একটা হিসাব করেন,
এটা একবারে প্রত্যেক সপ্তাহে 1000 লেই বসকে আমার দিতে হইতো কাজ করলে।
দ্বিতীয় সব মিলে করলে।
হ্যাঁ, কাজ করলে যদি আমি একদিনের জন্য সাইকেল নিয়ে মাঠে নামি তাহলে আমার 1000 লেই খরচ আছে।
আচ্ছা। ওকে, আর যদি কাজ না করেন?
ধরেন আমি একদিন যদি কাজ না করি, আমার যদি আমি কাজ না করি সপ্তাহ থেকে সপ্তাহ আগে বছরে বলতে হবে যে আমি এই সপ্তাহে কাজ করবো না, এই সপ্তাহে আমার রেস্ট, তাহলে আমার 420 লেই ট্যাক্সের যে টাকাটা এইটা মাইনাস হবে, আর সাইকেল ভাড়াটা মাইনাস হবে, কিন্তু বাসা ভাড়া ঠিক থাকবে।
ওকে, করবো না। ও, এটা মাইনাস হবে। ওকে, এগুলো তো হয়, তা তো অবশ্যই কারেন্ট বিল।
তো আমার বছরে মাসে প্রায় 4000 লেই দেওয়া লাগতো,
মানে প্রত্যেক সপ্তাহে 1000 করে, 4 সপ্তাহে 4000 যাবে।
বেশিও লাগতো, কিন্তু 4000 আমি ধরে নিছি, এবার 4000 দেওয়া লাগতো যদি আপনি সাইকেল দিয়ে করতেন।
আচ্ছা, এভারেজ আর কি একটা। হ্যাঁ। ওকে, তো একটা সাইকেল দিয়ে আপনার প্রত্যেক দিন কয়টা ডেলিভারি কমপ্লিট করা যায় এভারেজ?
আসলে আমি তো বোল্টে করতাম, বোল্টে কাজ আপনার তখন নতুন পর্যায়ে আমি 300 টাকা, তখন আমার সামার ছিল, 300 টাকার কাজ করতে পারতাম, 300, 320, 300, 350 এরকম একটা এভারেজ করতে পারতাম।
10 ঘন্টা 12 ঘন্টা যদি? হুম। আচ্ছা। হুম হুম। ওকে, টিপস টিপস সহ?
তো টিপস আলাদা, টিপস টোটালি আলাদা, টিপস কারণ খাবার খরচটা তো আবার নিজস্ব, তো টিপসও ভালো পাওয়া যেত, টিপসের টাকাটা ভালো ছিল এখানে।
আচ্ছা। ওকে, হ্যাঁ হ্যাঁ, তা বুঝছি।
তো বছরে দেওয়ার পরও মোটামুটি সাইকেল দিয়ে যদি আপনি 7 দিন ডিউটি করেন, কিন্তু 7 দিন ডিউটি করতে হবে আপনার, মানে সপ্তাহে মাসে 30 দিন ডিউটি আপনার করতে হবে।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম।
যদি আপনি করেন বছরে দেওয়ার পর আপনার, আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, সাইকেল দিয়ে করলে ইলেকট্রিক সাইকেল আপনার মোটামুটি 60-70 হাজার টাকা, 70-80 হাজার টাকা থাকে টিপস বাদে।
আচ্ছা। মাসে? আচ্ছা, মাসে।
হ্যাঁ, মাসে 60-70 হাজার টাকা আপনার টিপস বাদে পাবেন।
আচ্ছা।
আর ওই সময় যারা স্কুটি দিয়ে গ্লোবোতে করতো বা বোল্টে করতো, বসের আন্ডারে যদি করতো তাদের 1 লাখের উপরে থাকতো।
আচ্ছা। হুম। কারণ বেশি ডেলিভারি কমপ্লিট করতে পারতো।
তো হ্যাঁ হ্যাঁ, কারণ বাইক দিয়ে এটা স্বাভাবিক ডেলিভারি কমপ্লিট করা যায়।
হ্যাঁ। আবার এগুলো তো মনে হয় অনেক টার্গেট থাকে, টার্গেট ফিল আপ করতে পারলে মনে হয় আরো বোনাস দেওয়া হয়, এরকম টাইপের কিছু।
টার্গেট বলতে এখানে গ্লোবোতে আপনার টার্গেট সিস্টেম আছে, কিন্তু বোল্টে এই জন্য বোল্টে আপনার স্বাধীনতা আছে।
ও আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, বুঝতে পারছি।
আবার আপনি বোল্টে যদি কাজ করেন, আপনি যখন ইচ্ছা অনলাইনে যেতে পারবেন, যখন ইচ্ছা বাসায় গিয়ে ঘুমাইতে পারবেন।
হুম হুম।
কিন্তু গ্লোবোতে এটা নাই, গ্লোবোতে আপনার আগে কাজের শিডিউলটা নিতে হয়, যে স্লট নিতে হয়, আপনি এক ঘন্টায় কাজ করতে হবে।
বুঝতে পারছি। বুঝতে পারছি। হুম হুম। হুম।
তো গ্লোবোতে ইনকাম বেশি তুলনামূলকভাবে, কারণ গ্লোবোতে বাজার সদাই আছে, তো এটাতে অর্ডার থাকে বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার থাকে বেশি আর কি।
তো আমি বোল্টে কাজ করতাম। এর মধ্যে বসে আবার একটা সুযোগ দিছে, সুযোগটা হচ্ছে বসটা এই কারণে বলি ভালো, উনি সুযোগ দিচ্ছে কেউ যদি চায় নিজে স্কুটি কিনে সে ইয়া করতে পারবে, ডেলিভারি করতে পারবে।
ডেলিভারি করতে পারে।
তাহলে বসের আন্ডারে ধরেন একটা স্কুটি ভাড়া ছিল 420 টাকা তখন, তো আর যদি নিজে কিনে নেয় তাহলে তো 420 টাকা লাগতেছে, তাহলে মোটামুটি হিউজ একটা অ্যামাউন্ট সেভ হচ্ছে।
হ্যাঁ, লাগতেছে না এটাই, হ্যাঁ রাইট, হ্যাঁ।
তো মোটামুটি সবাই স্কুটি কেনা শুরু করছে, তো বছরে তো কোনো কমপ্লেন ছিল না।
আচ্ছা। হুম হুম। তো স্কুটি চালানোর জন্য লাইসেন্স?
লাইসেন্সের মজার বিষয় হচ্ছে রোমানিয়াতে আমি যে সিটিতে ছিলাম লাইসেন্স অ্যাক্সিডেন্ট না করলে দরকার পড়ে না।
আচ্ছা
এরা আপনি পুলিশে লার দাস, আপনি পুলিশে খাবার দিতেছেন কিন্তু পুলিশ কখনো জানতে চাইবে না তো লাইসেন্সটা দেখি, ইভেন তারা জানেও যে অধিকাংশ ডেলিভারি ম্যানের কাছে লাইসেন্স নাই, কিন্তু আপনাকে তখনই তারা চার্জ করবে যখন আপনি অ্যাক্সিডেন্ট করবেন, তখনই আপনার জন্য রাস্তা সব বন্ধ করে দিবে তারা।
আচ্ছা। হুম হুম। আহা, লাইসেন্স নাই। ওকে। হুম হুম, বুঝতে পারছি।
তো এরকম আমার একটা ঘটনা আছে।
মানে মাত্রা অধিকার হয়ে গেলে তখন যে তারা ইয়া করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ অ্যাক্সিডেন্ট না হলে আর
কারণ ধরতে গেলে কিন্তু আপনার ডেলিভারি করাটা বিষয়টা কিন্তু একটা সার্ভিসের মতো।
হ্যাঁ সার্ভিস, হ্যাঁ, এবং এটা তারা খুবই ভালো চোখে দেখে, খুব ভালো চোখে দেখে।
তো হ্যাঁ, তারা অনেক ভালো চোখে দেখে, রাইট, হ্যাঁ।
ডেলিভারি অন্যান্য আপনার ছোটখাটো ক্রাইম করলে, ক্রাইম বলতে রোডে ঘাটের যে রুলস আছে, আপনি অন্যান্য প্রাইভেট কারে রুলস ভঙ্গ করলে তাদের জরিমানা করে, কিন্তু ডেলিভারি ম্যান তাদেরকে একটা সাইড দেয় আর কি, অন্য চোখে দেখে।
হুম হুম, জরিমানা করে দাও। না, এটাই, হ্যাঁ।
তো যখন বসের সুযোগটা দিল, দেওয়ার পর আমি বসের স্কুটি কিছুদিন চালানো শুরু করলাম।
আচ্ছা,
এরপরে আমি আসলে নিজে একটা
বসের স্কুটারের আপনার দাম কত? ইয়া মানে মানে ইয়া নাও, স্কুটার নাও আর সাইকেল নাও 420 টাকা।
420 লেই প্রত্যেক সপ্তাহে, না না সাইকেল ইলেকট্রিক সাইকেলে 250 লেই, আর যদি আপনি স্কুটি চালান বসের আন্ডারে তাহলে 420 লেই।
আচ্ছা, ও সরি, হ্যাঁ। তেল খরচ নিজের না?
ইলেকট্রিক বসেরটা ছিল ইলেকট্রিক, আমার খুবই ভালো ইলেকট্রিক স্কুটার ছিল, হরউইনের স্কুটার খুবই ভালো স্কুটার ছিল, এবং মেনটেনেন্স সব বসের।
না না, ও আচ্ছা, স্কুটার। ওকে। হুম হুম। ওকে।
তো তারপরও মোটামুটি 1 লাখ টাকার উপরে বছর দেওয়ার পরও থাকতো।
হুম হুম
তো যখন যাদের আবার নিজস্ব স্কুটার আছে, নিজেরা কিনে ওদের 1.5 লাখ টাকার মতো স্যালারি পড়ে।
হুম। আচ্ছা, আরেকটা বিষয় ধরেন আপনার মনে করেন কি যে মাসে তো আপনার 450 নাকি 420 টাকা আপনার ট্যাক্স দেওয়া লাগতেছে, সরি সপ্তাহে।
হ্যাঁ, 420 টাকা সপ্তাহে।
তো সপ্তাহে যদি আপনি একদিন কাজ না করেন ওই দিনের ট্যাক্সটাকে ম্যানেজ করে দেওয়া যায়?
না না, ওইভাবে না। আপনার যদি আমি বসের কথা হচ্ছে, যদি তুমি কাজ না করো তাহলে তোমার টোটালি আগে থেকে আমার ইনফর্ম করে উনি কন্ট্রাক্টটা হোল্ড করে পুনর্বার মতে।
আচ্ছা, একটা সপ্তাহ মানে আগে তো ইনফর্ম করা লাগে আগামী সপ্তাহে আমি কাজ করবো। হুম। আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি।
যদি তুমি কাজ পুনর বললা যে আমি আজকে সামনের সপ্তাহে কাজ করবো না, কিন্তু কোনো একদিনও আপনি নামিয়ে গেছেন ময়দান ফিল্ডে ডেলিভারি করতে, তখন আপনার 420 টাকা দিতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। ও বুঝতে পারছি।
বছর কথা হচ্ছে এটা।
হুম
এরপরে আমি স্কুটি কিনি, স্কুটি কেনার পরে ডেলিভারি আমার আলহামদুলিল্লাহ ভালো চলছিল।
হুম হুম।
এর মধ্যে আমি ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট করি।
আচ্ছা।
তারপরে তো পোল্যান্ডে আসার জার্নিটা, হ্যাঁ, ইচ্ছাটা এর মধ্যে আপনার সাথে তো পরিচয় আমার আলহামদুলিল্লাহ অনেক দীর্ঘদিনের।
যা শুরু আর বা স্বপ্নটা বা ইচ্ছাটা আরো ইয়া হয় আর কি, গাঢ় হয় আর কি। হুম।
আপনি জানেন, আপনার আমি ফলো করি, আপনি যখন নিজে রোমানিয়া আসছিলেন, রোমানিয়া থেকে আপনি ফলো, আপনার তখন থেকে আমি ইউটিউবে ফলো করি এবং আপনার সাথে কমিউনিকেশন করার অনেক ট্রাই করি।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ। হুম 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 হুম
তো একটা পর্যায়ে রোমানিয়া এসে আপনার সাথে আমার কমিউনিকেশনটা হয়।
হুম হুম হুম।
তো আপনার সাথে আপনি নিজেও জানেন যে আমি পোল্যান্ড আসার বহুবার ট্রাই করছি, কিন্তু আমি নিজে আসলে বিভিন্ন কারণে আসি নাই বা মানসিকভাবে রেডি ছিল না, বা সার্বিক অনেক কিছু কারণে আমি আসলে আসতে চাই নাই।
হ্যাঁ, খুব করে করছেন, হ্যাঁ। মানসিকভাবে রেডি ছিলেন না আর কি, এক কথা। এটাই, হ্যাঁ। তো আরেকটা বিষয়, আপনার এই যে রোমানিয়াতে আপনার ডকুমেন্টস এর বিষয়টা কিন্তু বলেন না যে কতদিন সময় লাগছিল টিআরসি পাইতে আর কি।
রোমানিয়া আমার ডকুমেন্টস হয়ে গেছে 5 মাস হয়ে গেছে আমার, 5 মাস আমি টিআরসি কার্ড হাতে পেয়ে, এটা আমার সঠিক খেয়াল নাই ডেটটা, তবে 5 থেকে 6 মাসের মধ্যে আমি একবার টিআরসি কার্ডটা হাতে পেয়ে গেছি।
5 মাসের মধ্যে। আর ফিঙ্গার পাইতে কতদিন সময় লাগছিল? আচ্ছা, বাট এভারেজ আপনার 5 মাসের মধ্যে পুরো হাতে। ওকে, আর কয় বছরের টিআরসি পাইছিলেন?
আমি 2 বছর টিআরসি পেয়েছি।
Okay, fine. তো এই তো নাকি আর হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ এরপরে পোল্যান্ডে আসা আর কি।
এই হচ্ছে মানে রোমানিয়া থেকে জার্নি। এরপরে জার্নি হয়তো আমি পোল্যান্ডে কি
তো আপনার কি এরকম কোনো কিছু আছে যেটা মানে দর্শকদের সাথে রোমানিয়া থাকা অবস্থায় এরকম একটা বিষয় দর্শকদেরকে শেয়ার করলে হয়তো বা দর্শকরা এই বিষয়টাতে হয়তো বা সিরিয়াস থাকবে বা ইম্পর্টেন্ট?
না, আসলে আমি আমার গল্প থেকে জাস্ট এটুকু বলতে চাই, আপনারা যারা ইউরোপ রোমানিয়া লাইফ বলতে কি, মানে আপনি আগে তো ইউরোপ আসতে হবে, এরপরে হচ্ছে আসলে যে যার জায়গাতে সেটেল হবে।
রোমানিয়া লাইফ। হুম হুম রাইট, হ্যাঁ রোমানিয়া, হ্যাঁ হ্যাঁ
আপনি সর্বপ্রথম ধৈর্য ধরতে হবে।
হুম হুম
ইউরোপে আসার দুইটা মূল মন্ত্র আমি খুঁজে পাইছি আমার লাইফে। এক হচ্ছে ধৈর্য, রিজিক তো অবশ্যই থাকতে হবে, রিজিক না থাকলে আপনি যতই ধৈর্য ধরেন হবে না।
হ্যাঁ তা তো অবশ্যই, এটা তো অটো, এটা তো আল্লাহ আল্লাহ প্রদত্ত।
আর অবশ্যই একটু রিসার্চ করে একটা ভালো এজেন্টের কাছে ফাইল দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে মিডল ক্লাস ফ্যামিলির মানুষদের জন্য, যারা অ্যাটলিস্ট একটা এজেন্টের কাছে গেলে ভিসা যদি না হয় অ্যাটলিস্ট টাকাটা যাতে মাইন না যায়।
হুম যারা হ্যাঁ তারা মাইনে যায়, হ্যাঁ
তো হুটহাট কোনো লোকাল এজেন্ট, যেমন বাড়ির পাশে চাচা ওই মানুষের কাছে ফাইল না দিয়ে একটু রিসার্চ করে ঢাকাতে যাইয়া একটা ভালো এজেন্টের কাছে ভালো জানে বুঝে এরকম মানুষের তথ্য নিয়ে পরামর্শ নিয়ে ফাইলটা দেন।
আচ্ছা হ্যাঁ হুম হুম সিরিয়াসলি হুম সেটাই,
তাকদির যদি থাকে, রিজিক যদি থাকে, ধৈর্য ধারণ যদি করতে পারেন ইনশাআল্লাহ ইউরোপে আসতে পারবেন।
হুম রাইট সেটাই। ভিসা হওয়ার আগেও ধৈর্য ধারণ করতে হবে, ভিসা হওয়ার পরে এদেশে আসার পরেও ধৈর্য ধারণ করতে হবে।
হ্যাঁ, ভিসা হওয়ার পরও ধৈর্য ধারণ করতে হবে।
যেমন আমি যখন রোমানিয়াতে আসছিলাম তখন কিন্তু মনে করেন আমরা পাঁচজন একসাথে আসি, পাঁচজনের মধ্যে দুইজন আমরা থাকি রোমানিয়াতে, আর বাকি তিনজন কিন্তু গেম দিছে।
গেম দিচ্ছে ইতালি অবশ্যই।
তারা টোটালি এখন ফ্রান্স আছে, ইতালি আছে, টোটালি অবৈধ আর কি। এরপরে মনে করেন কি আপনি মনে করেন কি আপনারা এক গ্রুপে কজন আছেন? সাতজন।
আমরা 7 জন আছি।
সাতজনের মধ্যে সাতজনই আছে নাকি কেউ গ্রুপ মারছিল গেম দিছিল?
না না, ও আমাদের 6 জন এখনো, না না, 6 জন এখনো পর্যন্ত রোমানিয়াতে আছে।
আচ্ছা আচ্ছা, এখনো রোমানিয়াতে, হ্যাঁ হ্যাঁ রাইট।
এবং আমি জাস্ট হ্যাঁ অনেক গেম দিছে, অনেক গেম দিছে, সেনজেন হওয়ার পরেও গেম দিছে।
বাট পরিচিত তো অনেকে গেম দিছে, হ্যাঁ তো এই আর কি, হ্যাঁ তো এই আর কি। তো যাই হোক দর্শক, আপনারা আমি মনে করি যে এই পর্যন্ত যারা ভিডিওগুলো দেখছেন এবং কি জানতে পারছেন, আশা করি খুব ভালো কিছু জানতে পারছেন আর কি, যেহেতু সাব্বির ভাইয়ের রিয়েল লাইফ থেকে এগুলা শেয়ার করা আর কি।
আর আমি ছোট একটা জিনিস অ্যাড করে নেই, আপনারা যে দেশেই যান এখন বাংলাদেশিদের জন্য ইউরোপটা একটু হার্ড হয়ে যাচ্ছে।
হুম হুম
হার্ডটা এই কারণে হচ্ছে বাংলাদেশিদের জন্য এখন বৈধভাবে থাকার জন্য
অনেক ইয়া করতেছে আর কি ইউরোপে, হ্যাঁ হ্যাঁ রাইট,
স্ট্রাগল করতে হয়। যেমন আপনি ইতালিতে যাবেন, ইতালিতে এখন কাগজ হয় না বললে চলে, এবং হইলে অনেক লং প্রসেস।
চলে, অনেক লং Process, right.
আপনি আদার্স কোন দেশে যাবেন, স্পেনে যাবেন, স্পেনে আপনার 2 বছর কাগজ দিচ্ছে ঠিক আছে, কিন্তু আমার মধ্যে একটা মিডল ক্লাস ফ্যামিলি ওইখানে গিয়ে 2 বছর সার্ভাইভ করার মতন অবস্থায় নাই।
হুম হুম সেটাই নাই,
এই জন্য যদি রোমানিয়াতে আসেন, কোম্পানি যদি ভালো থাকে রোমানিয়াতে স্টে করেন, যেহেতু সেনজেন কান্ট্রি।
হুম সেটাই,
এখন যেহেতু পোল্যান্ডের অপশনটা অফ হয়ে যাচ্ছে জুনের 1 তারিখ থেকে, এই জন্য আমি এই অপরচুনিটি ত্যাগ করতে চাইছি না, যেহেতু আমার পোল্যান্ডে আসার সবসময় একটা চিন্তা ছিল।
হ্যাঁ থেকে, হ্যাঁ এটাই,
এই জন্য মাহবুবের সাথে, খান ভাইয়ের সাথে আমি পরিচয়, এবং খান ভাইয়ের মাধ্যমে আসলে আমি ওনার দোকানেই আল্লাহর কাছে অশেষ রহমত যে ওনার মাধ্যমে ওনার কাছে আসছি এবং উনি আমার একটা কর্মসংস্থান ব্যবস্থা করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
এই জন্যই ভাই, হুম হুম তো পরবর্তী পার্টে থাকতেছে যে ভাই কেন রোমানিয়া থেকে চলে আসলো, ওখানকার মানে সুবিধা অসুবিধা, হলো পোল্যান্ডে আসছে এখনো পর্যন্ত 2 দিন 3 দিনে কি অবস্থা বা এখানকার স্বপ্নটা কি, এই বিস্তারিত একটা শর্টকাট ভিডিও পরবর্তী ভিডিওতে শেয়ার করে বাইকে নিয়ে ভাইয়ের পর্ব 4টা ভিডিও শেষ করবো আর কি। তো আমি ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি ভিডিওটি এখনো পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আল্লাহ হাফেজ।